জয় শ্রীকৃষ্ণা। আমরা চলে এসেছি কৃষ্ণনগর,
মায়াপুর যাচ্ছি আজকে।
মায়াপুর যাচ্ছি।
চলো ওই সাইডে, ওই সাইডে।
তো আমরা ট্রেন থেকে নামলাম, অনেক কষ্টে, অনেকটা দূর ডিস্টেন্স, বসতে বসতে কোমর লেগে গেছে। অনেকে এসছি, অফিসের সব কলিগরাও এসছে, কিন্তু ট্রেন এমন সময় চলে এসছে তাড়াতাড়ি, যে যার মতো যে যার সব কামরায় উঠেছে। এখন এক জায়গাতে হব, দেখা যাক কে কোথায় আছে। ও অন্য জায়গায় উঠেছিল, মাঝখানে ওকে আমার কামরা আবার ডাকলাম, তো বাকিগুলো পাইনি, এখন খুঁজে বেড়াচ্ছি কোথায় কি আছে। ওয়েদারটা খুব ভালো আছে, কালকে তো রাতে ভালোই ঠান্ডা পড়েছিল, তো আজকে সকালে ওয়েদারটা খুব ভালো, ভিড় মোটামুটি আছে, না ঠান্ডা না গরম, মনে হয় ভালোভাবে মন্দিরটা ঘুরতে পারবো। কারণ এর আগে তো এলে অনেক ভিড় হয়, সন্ধ্যা আরতি দেখার মতন মানে প্লেস পাওয়া যায় না, ওই জন্য একটু লেট করে এসেছি যে ভালো মতো যাতে আমরা দেখতে পারি, ঘুরতে পারি। অতিরিক্ত ভিড় তো খুব ভালো লাগে না, একটু ফাঁকায় ফাঁকায় থাকলে খুব ভালো লাগে।
এই আমরা তার আগে চলো।
তো আমরা পেয়ে গেছি সবাইকে, যে যার মতো। দেখো এতগুলো ক্যান্ডিডেট যে যার মতো উঠেছে, মানে তার রানিং ট্রেনে। এই যে আমাদের ছোট্ট পোলা, হাই করো, হ্যালো করো, হ্যালো, টাটা করো, টাটা করো, করো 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 করো, টাটা করো, টাটা টাটা। চলো তো যাচ্ছি মন্দিরের দিকে। ভালোই ওইদিকে প্রথম প্রথম উঠেছি তো মনে হচ্ছে ভিড় কম, এখন দেখি এদিকে যত যাচ্ছি অতটাই ভিড় খুব বেড়ে গেছে।
এই যে সেই বাচ্চাটা।
চলো বাবু, কেমন লাগছে তোদের? চাপা চাপা হয়ে গেছে। আরে এইটুকুনো সিটে এরা চারজন বসেছে, দেখো সব রোগা রোগা, হ্যাঁ তিনটেই রোগা। দেখো এ কেমন লাগছে রে, ঠিকঠাক বসে আছিস তো? টোটোয় বসেছি আমরা সবাই ঘাট পারাপারের জন্যে। সব ছোট বড় নিয়ে কজন হচ্ছে? নয়জন। নয়জন আমরা সব মানে বসেছি একটা গাড়িতে, ছোট্ট একটা টোটোর মধ্যে চাপাচাপি করে।
টোটোর অবস্থা খারাপ।
টোটোওয়ালাকে বলছি আস্তে আস্তে যেতে, তা দেখা যাক।
তো পুরো কাঠ।
তোমার ঘাটে চলে এসেছি পারাপারের জন্যে। ঘাটটার নাম কি? হুল্লোর ঘাট। দেখো বন্ধুরা, ঘাটটার নাম কি, বেশ ভালো নাম, হুল্লোর ঘাট।
আরে তুই
বাচ্চা ফ্রি রে, বাচ্চারা কি ভাড়া নেবে নাকি?
এই ওর কেটো না, ভাড়া না, খেপারের পয়সা দেওয়া ভালো।
ও
কাটো, একটা কাটো না।
চলো তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি, ছেড়ে দেবে নৌকা। একটা ভিড় হয়ে গেছে পুরো নৌকাটা।
এই সাবধান।
আমরা নৌকায় অলরেডি উঠে গেছি,
নিয়ে চলে যাবে।
বিশাল ভিড় নৌকায়, দুই দিকেই প্যাকটা ভিড়। হ্যাঁ দিদি কোথায় দেখি, মিঠু দিকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ এই তো।
কি বলছে সজলদা, কি কি বলে সজলদা, কি বলছে? দীপা কোথায় গেল? দীপা একটু দেখা, মুখটা দেখা, নৌকায় উঠে কেমন কি লাগছে। বাবা হ্যালো করো, বাবা হ্যালো করো। হ্যাঁ আর টাটা করো, টাটা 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 দাও, এদিকে এদিকে টাটা দাও। হুম হুম।
বল আমরা মায়াপুরে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা আর একটা মন্দিরে এসে গেছি, ঘাট পেরিয়ে মন্দির দেখতে দেখতে আমরা যাচ্ছি। খুব ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছে। এর আগে তো এরকমভাবে আসেনি, সরাসরি মায়াপুরে শুধু মন্দির দেখে মানে চলে যেতাম, কিন্তু ভেতরে ভেতরে এত মন্দির আছে এখানে। এটা একটা গুরুদেবের মন্দির, হ্যাঁ
ছবি তোলা ভালো।
ও তো মন্দিরটা খুব দারুণ লাগছে, কিন্তু বিগ্রহের মানে সে পিকচার তোলা যাবে না, মানা আছে, তার জন্যে পুরো মন্দিরটাই ঘুরে দেখাচ্ছি। দেখো উপরে খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। মানে মাঝখানে বেশ মন্দির আর চারদিকে মানে ঘোরার একটা জায়গা, খুবই ভালো লাগছে। আগে অনেক বছর আগে এসেছিলাম, কিন্তু এত বাড়িঘর হয়নি, কিন্তু এবারে যেমন বাড়িঘরও হয়েছে, বড় বড় বিল্ডিংও উঠছে। আমাদের পশ্চিমবাংলায় একটা এত সুন্দর একটা ঘোরার একটা প্লেসমেন্ট একটা হয়ে দাঁড়িয়েছে। দেশ দেশ বিদেশ থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। তো বন্ধুরা আমরা অলরেডি মন্দিরে পৌঁছে গেছি। সে দেখো অনেকটা হাঁটতে হলো, আমাদের ভুলিয়ে ভালিয়ে নিয়ে এলো, বলছে একটুখানি রাস্তা, কিন্তু এদিক দিয়ে আমরা প্রথমবার এলাম, অনেকক্ষণ হাঁটালো। সকাল সকাল এসেও কোনো লাভ হলো না, আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল। এখন কুপন পাওয়া মুশকিল, কত দামে কুপন পাওয়া যাবে তা বলা যাচ্ছে না। দেখা যাক কত দূর কি এখন হয়, এখনও তো সবাই পেছনে পড়ে রয়েছে। এদিকে এদিকে
হুম।
ফরেনিয়ারদের মাঝখানে একটু ঘুরলাম, খুব ভালো লাগছে। ওদের ভাষাগুলো শোনার একটু বোঝার একটু চেষ্টা করছি, কিন্তু কিছুই বুঝতে পারছি না কি সুন্দর বলছে ওদের।
কি বলতে পারবি?
ম্যামকে জিজ্ঞাসা করলে ভিডিও বলছে নো। তো দর্শক বন্ধুরা, খাবারের জন্য লাইন দিয়েছি, কিন্তু দেখো কত লাইন, লাইনের তো মাথা খুঁজে পেলাম না। একজন দিয়েছে লাইন, তাকেও তো খুঁজে পাইনি, সে বললো সামনের দিকে এগিয়ে দাঁড়াও। কি হয়েছে? এই রে, ঝামেলা বেঁধে দিয়েছে লাইনের মধ্যে, ঝামেলা হচ্ছে। দেখো কি লাইন। তো দেখো কত লাইন, অনেকে টিকিট কেটে সব চলে যাচ্ছে, হোটেলে খেয়ে নিয়েছে। এত দূর এসে কতগুলো সব ফিরে গেল। তো বন্ধুরা, খাবারের জায়গাটা দেখো কত ভিড়, ভিড়ে ভিড়, লাইন পড়েছে কি। দেওয়ার সিস্টেমও চেঞ্জ করে দিয়েছে, এখন বুফে সিস্টেম করে দিয়েছে। আগে এখানে বসিয়ে খাওয়ানো হতো, কিন্তু এখন অন্য সিস্টেম করে দিয়েছে, দেখছো? তো আমরা খেতে বসে গেছি সবাই, দেখো সবাই, এই এদিকে দেখো সবাই, থালা ফালা দেখা, প্লেট প্লেট, নিয়মটা পুরো চেঞ্জ, ভালো লেগেছে। জয় শ্রীকৃষ্ণা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সব বাইরে আরো খাচ্ছে, আমরা আগে আগে একটু বেরিয়ে গেলাম। তো দেখো কি দারুণ লাগছে, পেট ঠান্ডা হয়ে গেছে। এখানে নিয়ে আয়। পেট ঠান্ডা, তো সব কিছু ঠান্ডা। এবার একটু বিশ্রাম নেবো, বিশ্রাম নিয়ে যাবো একটু গোশালার দিকে। তো দেখো ভালো সময় এসেছি, ফুলগুলো এখনো পাওয়া যাচ্ছে পুরো, মানে কেবলই ফুটা ধরেছে। আমরা ভাবলাম মনে হয় হয়তো ফুল পাবো না, কিন্তু তাও পেয়েছি। মানে ডালিয়াগুলো তো অসাধারণ লাগছে, হ্যাঁ না? হ্যাঁ, কাকে দেবো এখানে ভাবছি তো এখানে জয়েন্ট করে নেবো, কাজকর্ম সেরে ইংরেজদের সাথে জয়েন করে নেবো, ফরেনিয়ারদের সাথে জয়েন করে এখানে ভাবছি সংসার ধর্ম নাম কীর্তন এখানেই জুড়ে দেবো,
মানে সংসার ধর্ম ত্যাগ করে নাম কীর্তন করা ধরবে।
সবই করবো এখানে।
হ্যাঁ।
এদিকে দেখাও, এদিকে দেখাও, তাহলে কি হয়েছে? ব্যাগ রয়েছে আছে তো, কোথায় ব্যাগ রয়েছে? কার? সে নিয়ে আসো ব্যাগ, ওখানে ব্যাগ কে ফেলেছে? দরজা দেখ। এ ব্যাগ, তো ব্যাগগুলো নিয়ে আসো, ব্যাগ ফেলে আসে নাকি? পাগল টাগল নাকি? এ তো বুদ্ধিহীনা, এদেরকে নিয়ে চলা যায় না, এসব খাটো খাটো মানুষগুলোকে নিয়ে চলা। হ্যাঁ,
আমাদের সমীর বাবা কই?
চলো চলো চলো। দিদি কিরকম খেয়েছো?
আমাদের সমীর বাবা আসুন, দাঁড়াও।
দিদি তো সেই খাওয়া খেয়েছে, দুবার নিয়েছে, দুবার।
আবার নিলাম।
এইটুকুনো মানুষ দেখো রাখি কোথায় কে জানে। আমি তো একবার নিয়ে তাই পারছিলাম না। এই জান না, তুই কবার নিয়েছিস?
আমি একবার নিচে তাও পাচ্ছি না।
একবার নিয়েছিস? এবার আবার খেয়েছিস? খেয়েছো খেয়েছো? ও দি যারা বকবে বকবে বকবে, এই কি বলছে?
আমি তো বেগুনি বেগুনি
খেয়ে বলো, খেয়েছো? বলো বলো, বলে দাও, বলে দাও, বলো বলো কি খেয়েছো? হ্যাঁ বলো, পায়েস খেয়েছি, ভাত, ডাল আর বেগুনি, বেগুনি খাওনি, রুটি।
রুটি।
বলো বলো বলো। হ্যাঁ না, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। তো খাওয়া দাওয়ার পরে এরা গাছের মধ্যে হেলান দিয়ে শুয়ে পড়েছে। তিনটেকে পাচ্ছি, আর ওগুলোকে পাচ্ছি না। 9 জন তো এসছি ছোট বড় দিয়ে, আরও 4 জন আমাকে দিয়ে 4 জন, তার মানে এখনো 5 জন। 5 জন কোথায় গেল?
এই ঝর্ণা, তোমার ছেলের ট্যাঙ্কিতে কত কি আছে?
এ কত কত খেয়েছো তোমরা? হ্যাঁ, আমি চাদরটা আনতে গিয়েও ভুলে গেলাম।
অনেক খেয়েছি, অনেক।
না চাদরটা আনলে মানে কত ভালো হতো, পেতে এখানে শোয়ার হতো। বিছনার চাদর সামনে রেখে দিয়েছি যে একটা চাদর নেবো।
তাহলে কাটবে কে?
তো দর্শক বন্ধুরা, আমরা গোশালায় এসেছি। কত ভিড়, ভিড় তো কমই আছে মোটামুটি, তাও মনে হচ্ছে অনেক ভিড়। আমরা তো অনেকদিন পরে এসেছি। তো দেখো ক্ষীর দই সব বিক্রি হচ্ছে। উপরে উঠবো, দেখা যাক উপরে কি কি আছে। আগেবারে যেরকম সব গরুগুলো ছিল ওরকম আছে কিনা তা জানি না, গেলেই বোঝা যাবে। আমাদের ম্যাডাম রানী দেখো কোথায় গেল, আমাদের আর টিম কোথায় গেল? এই দিদি আসো আসো আসো, চলো। অনেকে বলছে যাবে না, আমরাই যাই।
কৃষ্ণার গরু।
ঝন্টা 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 ঝন্টা, কত গরু গুতো গুতো মেরে দিলে ভয় লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবার জায়গা।
হুম হুম, ওইদিকেও রয়েছে কত।
I told you महाप्रसाद जहाँ पर मिलता है श्री श्री राधा माधव का।
এই তো ওই দোকান দিয়ে বেরোবো, আয় আয়, ওখান দিয়ে বেরোবো, আয় আয় আয়। দেখ কোথায় গেল। এই ঝর্ণা ওঠেনি, ঝর্ণাটা কোথায় গেল?
একটু হাত বুলায়।
এই যে ধরেছি, ধরেছি।
এটা সব থেকে বড় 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 এটা।
নাইস। তেল তেলে শিংটা এদিকে ফ্রন্টের থেকে নে।
রে বাবা রে বাবা, দিয়ে আসছে। এটা তো দারুণ লাগছে, বাপরে বাপ, সব থেকে বড় মনে হয়।
শিংটা কেমন তুই দে গলায়, তারপর দেখাই দিমুনি।
একে একা রেখেছে।
এটা চল।
যাচ্ছি। মধুর সঙ্গীত। তো দর্শক বন্ধুরা, সারাদিন তো জার্নিং হলো, এ তো হেসে হেসে মরছে। আমরা এখন বেরোচ্ছি। মায়াপুর মন্দির ঘোরা হলো, সন্ধ্যা আরতি সব দেখে টেকে বেরোচ্ছি।
দেখেছো সবকিছু?
দেখো, হ্যাঁ সব দেখেছো। মাসিমাকে উঠাই, মাসিমা বাবা এদিকে দেখো, হাই করো, হাই হাই।
আমার বাবাটাকে
ও চুলের স্টাইল দেখো ছেলের বোলার।
কি গো চুল। হ্যাঁ,
কোথায় গেল দীপ, কোথায় গেলি দীপ?
ওরে কত ফটো তোলে তুলে।
খুব এনজয় হলো, খুব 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 এনজয় হলো।
হ্যাঁ, চুল
তো
এই মিঠুদি কই?
ভিডিওটা শেয়ার করবো সবাইকে, সব দেখো, খুব ভালো লাগবে। তো গুড নাইট, বাই বাই।
এই চল।